এই দাগির সাথে দেখা হবে ঈদে।
toofan2 এর আগে আসবে তাণ্ডব, এদিকে বরবাদ দাগি মুখোমুখি, আর ফাইনালি শরৎ কাপুরের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের। ঘটনাটা কি? প্রথমেই আসি একসময় জনপ্রিয় অভিনেতা শরৎ কাপুরের কাছে। তিনি শাহরুখ খানের সাথে বলিউডের জোশ, টলিউডে অচেনা অতিথি ও বাংলাদেশের স্বামী ছিনতাইয়ের মতো ছবি দিয়ে জনপ্রিয় হয়েছিলেন। তবে এই অভিনেতার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ দায়ের করে 32 বছর বয়সী এক অভিনেত্রী কোর্টে মামলা দায়ের করেছেন।
অচেনা অতিথি হলো।
বলিউড হাঙ্গামার এক প্রতিবেদন থেকে জানা যায়, তাকে কাজের ব্যাপারে আলোচনার জন্য শরৎ কাপুর তার বাসায় আমন্ত্রণ জানান এবং সেখান থেকে তাকে শরৎ কাপুরের বেডরুমে নিয়ে যাওয়া হয়। অভিনেত্রী সেখানে দেখেন শরৎ কাপুর অর্ধনগ্ন অবস্থায় রয়েছেন এবং তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করার জন্য প্রচণ্ড ধস্তাধস্তি শুরু করেন। কোনোরকমভাবে অভিনেত্রী সেখান থেকে পালিয়ে এসে থানায় মামলা দায়ের করেন। যদিও পুরো বিষয়টি পুলিশ এখনও তদন্ত করছেন।
আমার নয়ন তুমি তো, তুমি তো।
তবে এই বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো রকম মন্তব্য করেননি শরৎ কাপুর। এবার আসি রায়হান রাফির কাছে। সম্প্রতি এক ইন্টারভিউতে তিনি জানিয়ে দিলেন, toofan2 ও লায়নের আগে আসতে চলেছে তার আগামী ছবি তাণ্ডব। তুফান ছবির মাধ্যমে তিনি বাংলা ছবিকে যে উচ্চতায় নিয়ে গেছেন তা অস্বীকার করার কিছু নেই। তবে তিনি এই তাণ্ডবকে আরও লার্জ স্কেলে বানাবেন, কারণ দর্শক এখন রায়হান রাফির কাছ থেকে আরও ভালো কিছু পাবে বলে আশাবাদী। এই তাণ্ডব কিন্তু আলফা, এসভিএফ, চরকি এই তিন প্রযোজনা সংস্থায় একসঙ্গে প্রযোজনা করবেন, যার ফলে ছবির গুণগত মানে কোনো কিছু কমতি থাকবে না। যদিও এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি এই ছবিতে নায়ক নায়িকা হিসাবে কারা থাকছেন, তবে তাণ্ডবকে কোরবানি ঈদে মুক্তি দেওয়ার ইচ্ছা আছে পরিচালক রায়হান রাফির। এবং তিনি এটাও বলেন, এ তাণ্ডব কিন্তু তুফানের মতোই একটা ব্র্যান্ড হয়ে যাবে। তাহলে দেখা যাক এ তাণ্ডব কি তুফানের মতো ব্র্যান্ড হতে পারে কিনা। ফাইনালি আসি shakibkhan ও আফরান নিশোর কাছে। তাহলে ফের একবার মুখোমুখি হতে যাচ্ছে সাকিব ও নিশো। 2025-এর ঈদুল ফিতরকে ঘিরে মুক্তির কথা চলছে বরবাদ ও দাগির। এর আগে 2023-এ প্রিয়তমা ও সুড়ঙ্গ একসাথে মুক্তি দেওয়ায় সমালোচনায় এসেছিল ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো ও ঢালিউড কিং shakibkhan. যদিও দুটি ছবি যে যার জায়গায় দাপিয়ে ব্যবসা করেছিল। সুড়ঙ্গ আফরান নিশোর প্রথম ছবি হওয়ার সত্ত্বেও সমানে টক্কর দিয়েছিল সাকিব খানের প্রিয়তমাকে। যদিও একটা বিষয়, দাগি ছবির পরিচালক শিহাব শাহীনের থেকে একটু পিছিয়ে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়। তবে এই ঘাটতিটুকু পূরণ করে দেবে ঢালিউড কিং সাকিব খানের উপস্থিতি। অভিনয়ের দিক থেকে আফরান নিশো ও shakibkhan দুজনেরই নিজের নিজের ক্ষেত্র রয়েছে, যেখানে প্রত্যেকেই আছে শীর্ষে। তাই এখানে লড়াই হবে সিনেমা দুটির গল্প, চিত্রনাট্য, সঙ্গীত এবং সম্পাদনা নিয়ে। তবে এমন প্রতিযোগিতাপূর্ণ চলচ্চিত্র নির্মাণ বুঝিয়ে দিচ্ছে বাংলা চলচ্চিত্র জগতের স্বর্ণালী দিন ফিরে আসছে। আপনারা কোন ছবি দেখার অপেক্ষায় আছেন, দাগি না বরবাদ? অবশ্যই জানাবেন।